এটাকে কিভাবে দেখতেছেন?
কি বলবো, আমি তো রাজনীতি করি না। এখন বলতে গেলে যখন আওয়ামী লীগ যখন ছিল, আবার যে আমি কোনো দলকে অপছন্দ করি তাও কিন্তু না, যখন আওয়ামী লীগ ছিল তখনই কিন্তু আমি ভয় পাই না। আমি যেই প্রতিবাদগুলো করি আমি মন থেকে কথা বলি, আমি কোনো স্ক্রিপ্ট দেখে কথা বলি না, মানে আমার মন থেকে যা আসে তখন সেটা নিয়ে আমি প্রতিবাদ করি। সো আফ্রিদি বের হলে কি করবে না করবে এগুলো নিয়ে কোনো টেনশন নাই, কোনো প্যারা নাই।
আপনি যে ক্ষতিগ্রস্ত হয়েছেন এর জন্য কি আপনি এখন বর্তমানে কি আপনি কোনো কেসের দিকে, আইনি সহায়তার দিকে যাচ্ছেন কিনা?
এইটা আমি ভাবছিলাম যে আমি মামলা করব, কারণ হচ্ছে বর্তমানে যেহেতু তাদেরকে প্রশাসন যেহেতু জেলে ভরতে পারছে, তাহলে হয়তো এখন যদি আমি বিচার চাই হয়তো আমি বিচার পাবো, এই জন্য চিন্তা করছি যে আমি মামলা করতে পারি। সেটাই আর কি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনি তো অনেককে নিয়ে রোস্ট করেন বা কন্টেন্ট বানান, কাকে নিয়ে কন্টেন্ট বানাতে ভয় পান এই সময়, যে বানাইতে খুব ইচ্ছা করে, অনেক স্বপ্নে দেখেন, ইচ্ছা করে, কিন্তু বানাইতে পারতেছেন না, এরকম কি আছে?
না, আমার যে টপিক সেটা হচ্ছে এডিটের মাইরে বাপ। তো এইটা আমি বানাই যারা সেলিব্রিটি তাদেরকে নিয়ে। সো তাদেরকে নিয়ে যদি ট্রোল করি তাহলে দেখা যাচ্ছে সেটা তারা ওইরকমভাবে নেই না, তারা মজা হিসেবে নেই। আমি বাংলাদেশে আমি বেশিরভাগই এডিটের মাইরে বাপ যে ভিডিওগুলো বা রোস্টিং ভিডিওগুলো এডিটের মাধ্যমে যেগুলো করি, এগুলো করছি সালমান খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন, মানে সব বাহিরের দেশে। কিন্তু আমাদের বাংলাদেশে একমাত্র আমি শাকিব খানকে করছি, কারণ তাকে আমি মনে করি যে সেলিব্রিটি এবং মানে সবার উপরে মনে করি। আর অনন্ত জলিল ভাইকে করছি, তাকেও ভালো লাগে এই জন্য। আর হয়তো হাতে গোনা আর কাউকে হয়তো আমি করি নাই।
এখন করতে মন চায় কিন্তু ভয়ে করতে পারতেছেন না, এরকম কি আছে?
সো না না না, ভয় পাই না আমি, ওইরকম কোনো ভয় পাই না, কারণ আমি মনে করি তারা এগুলো অ্যাকসেপ্ট করে আর কি, এই জন্য।
বাংলাদেশের এখন যারা আছেন, যারা দেশ পরিচালনা করছেন, উপদেষ্টা মণ্ডলীতে যারা আছেন, তাদের নিয়ে যদি কোনো স্যাটায়ার কিছু বানাতে চান, সেটা কোন সেক্টরটা ধরে আপনি বানাবেন?
না, ওইটা হচ্ছে তারা তো রাজনীতিবিদ, আর রাজনীতিবিদদের নিয়ে আমি কথাও বলি না বা কোনো কিছু বানাইও না। আবার আমি ছাড় দিব ওইরকম না, যদি কোনো রাজনীতিবিদ কিংবা প্রশাসনের লোক যদি অন্যায় করে তাহলে সেটা নিয়ে আমি অবশ্যই কথা বলি। এর আগেও একজন প্রশাসনের লোক হয়তো কোনো হুজুর কিংবা মাওলানাকে হয়তো থাপ্পড় মারছিল, ওইটা নিয়ে আমি প্রতিবাদ করছি, আর অনেক কিছু প্রতিবাদ করছি। সো প্রতিবাদের দিক দিয়ে আমি প্রতিবাদ করি, তখন আমি কোনো ভয় পাই না আর কি। ওকে, চলে
আপনি বলছিলেন যে আপনি মামলা করতে চাচ্ছেন আবার চাচ্ছেন না, দ্বিধাদ্বন্দ্বটা আসলে কেন?
বুঝি না কোনটা।
এই যে আপনি যেহেতু ইসের শিকার হয়েছেন, মানে তৌহিদ আফ্রিদির কাছ থেকে একটা কি বলে হেনস্থার শিকার হয়েছেন, সেই জায়গাটা থেকে আপনি আসলে কেন আসলে মামলাটা করতে চাইছেন না, মানে কোন কারণে আসলে এটাই?
ওইটা হচ্ছে মানে আমি চিন্তা করলাম আর কি যে করতে পারি, করবো আর কি, যেহেতু তাদেরকে জেলে মানে নিতে পারছে তাহলে আমার বিচারটা হয়তো পেতে পারি, এই জন্য আমি এখন চিন্তা করতেছি যে আমি মামলাটা করবো কিনা।
নাকি কোনো ভয় আছে এখন?
এটা না, ওই রকম ভয় নাই, বাট আমি মনে জাস্ট চিন্তা করলাম যে আমি মামলাটা করি, কারণ তারা যেহেতু এখন পর্যন্ত ক্ষমা চাচ্ছে না, তাদের ভিতর তো মনুষ্যত্ব নয়। মানে ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু অন্যায় করলে তাদেরকে যদি ক্ষমা করা হয়, তারা যদি ক্ষমা না চায় তাহলে তো ক্ষমা করা যায় না। কারণ অন্যায়কারীকে যদি ছাড় দেওয়া হয় তাহলে নেক্সটে তারা আরও অন্যায় করবে, বাট ভুল করলে ক্ষমা করা যায়। সো এটা।